জমিনে প্রতিষ্ঠিত করার মালিককে, জমিনে প্রতিষ্ঠিত করার মালিককে আল্লাহ যদি জমিনে প্রতিষ্ঠিত করে, পৃথিবীর কেউ তারে উৎখাত করতে উৎখাত করতে আর আল্লাহ যদি উৎখাত করে পৃথিবীর কেউ তারে রাখতে বিশ্বাস হয় এটা? ওয়ালিনুআল্লিমাহু মিন তাউইলিল হাদিস, আমি তার স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছিলাম। সাংঘাতিক কথা এবার আল্লাহ বলেছেন, আল্লাহু গালিবুন আলা আমরিহি, গালিবুন ইসমে ফাইলের সিগা। আল্লাহ বলছেন আল্লাহ তাআলা তার সিদ্ধান্ত বিজয়কারী। আল্লাহ সিদ্ধান্ত নেবেন যেটা এই জমিনে বিজয় অর্জন করবে সেটা। আল্লাহ সিদ্ধান্ত নেবেন যাহা জমিনে বিজয় অর্জন করবে তাহা। ফেরাউন সিদ্ধান্ত নিয়েছিল মুসা থাকবে না, জন্ম নিবন্ধনের কার্ডও পাবে না। আল্লাহ সিদ্ধান্ত ছিল মুসা জন্মাবে, নিবন্ধনের কার্ডও পাবে, মাগার তুই ফেরাউন থাকবি না। ফেরাউনের সিদ্ধান্ত ছিল মুসা জন্ম নেবে না, আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিল মুসা জন্ম নেবে, কিন্তু তুমি ফেরাউন থাকবে না। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তার সিদ্ধান্ত বিজয়কারী। সুবহানাল্লাহ বলতে মন চায় না? কত চক্রান্ত ফেরাউন করেছিল, কত চক্রান্ত। বাড়ি কোথায়? শাকপালায়। বিয়ে করেছো কোথায়? সারিয়াকান্দি। দেখছেন তো আপনাদের এলাকা সব মুখস্থ আমার। কয় মাস? তিন মাস। গোয়েন্দা বিভাগের সদস্য একজন দিছে, ডাক্তার একজন দিছে, দেখো তো সন্তান সম্ভব কিনা। কয় ওস্তাদ হালকা হালকা সন্তান আমার ভাব আছে, তিন মাস আগে বিয়ে করছে তো। কয় ওরে কল্লা কেটে দে, কল্লা কেটে দাও। মুসা জন্ম নেবে, সমাজে দাঁড়াবে, এরকম সম্ভাবনাকেও আমি জমিনে থাকতে দেব না। কোন রকম মুসা যেন না আসে, আর এই পৃথিবীতে মুসার যেন অস্তিত্ব না হয়, এ ব্যাপারে আমি খুব সজাগ। মুসার ব্যাপারে কোনো ছাড় নাই। মুসার ব্যাপারে লক্ষ লক্ষ নারীকে হত্যা করলো, লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছিল, কিন্তু মুসার জন্ম ঠেকাতে আল্লাহ মুসা আলাইহিস সালামের আম্মাকে বললেন, মুসার মা, ও মুসার মা, টেনশন করো না, সন্তান তোমার, পয়গম্বর আমার। তোমার যদি দয়া থাকে একবার, আমি আল্লাহর দয়া আরো নিরানব্বই ভাগ। মুসার মা রে মুসার মা, টেনশন করিস না, সিন্দুক বানাও, মুসাকে ঢুকাও আর নীল নদে ভাসাও। সিন্দুক বানায় মুসাকে ঢুকায় নীল নদে ভাসানোর দায়িত্ব তোমার। মুসাকে রাজকীয় পরিবেশে লালিত পালিত হওয়ার সব ব্যবস্থা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
মুসার মারে সন্তান পেটে রেখে নদীতে ভাসায় দিতে কত কষ্ট লাগে, ওটা আমি বুঝি, তুই টেনশন করিস না। তোরে আমি দুধ মাতা হিসাবে ফেরাউনের ঘরে নিয়োগ দেবা না, ও নিজেই জানবে না। তোর জন্য ভিআইপি কামরার ব্যবস্থা করে দেবো না, তুই মন খারাপ করিস না, আমি তোরে মোটা অঙ্কের বেতনেরও ব্যবস্থা করে দেবো না। সে আল্লাহ আছে, সে আল্লাহ আছে। ক্ষমতা আগের মতো আছে নাকি খাজা বাবার কাছে দায়িত্ব দিয়ে পেনশন নেছে? নাউজুবিল্লাহ বললেন না। মুসার মারে তুই টেনশন করিস না, সন্তান নদীতে ভাসায় দেওয়ার দুঃখ আমি আল্লাহ বুঝি, তবে তুই এটা মনে করিস না যে তোর সে আমার বান্দার প্রতি আমার দয়া কম, তোর এক ভাগ আমার আছে নিরানব্বই ভাগ। ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের আম্মা মুসা আলাইহিস সালামকে নীল নদের মধ্যে ভাসায় দিল। আর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসার মা টেনশন করিস না, নীল নদের ঢেউ দেখে ভয় পাইস না, ওই নীল নদের ঢেউ আমি আল্লাহর কথার বাইরে যাবে না। আল্লাহ আকবার বলেন না। ভাইরা আমার, মুসা আলাইহিস সালামকে যে সিন্দুকের মধ্যে ভাসিয়ে দেওয়া হলো, ওই সিন্দুক নীল নদের ঢেউ সিন্দুকটারে ভাসাতে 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 ফেরাউনের মদিনাতুল আসওয়ান, মিশর থেকে প্রায় সারা রাত গাড়িতে থাকা লাগে বারো ঘন্টা কায়রো শহর থেকে দূরত্ব। আরবিতে বলে মদিনাতুল আসওয়ান, ইংরেজিতে এইটাকে বলে লুকজোর সিটি। বন্ধুরা আমার খেয়াল করেন, আস্তে আস্তে নীল দরিয়ার পানি মুসা আলাইহিস সালামকে ভাসাইয়ে ফেরাউনের নৌঘাটির মধ্যে দাঁড় করায় দিল। গোয়েন্দা বিভাগের প্রধান যিনি, এই সংবাদ সর্বপ্রথম দেখলেন তিনি। ইতিমধ্যে তিনি সেনাবাহিনী, র্যাব, পুলিশ, স্পেশাল ফোর্স যত ছিল, বিডিআর থেকে আনসার, আনসার থেকে চৌকিদার, দ্বিগুণ বৃদ্ধি করে দুইটা গ্রুপে ভাগ করে দিল। একটা গ্রুপ ফেরাউনের নৌঘাটির দিকে চলে গেল, আর গোয়েন্দা বিভাগের প্রধান যিনি নিজেই ফেরাউনের দরবারে উপস্থিত হলেন। তিনি ডাক দিয়ে বললেন, রাজা একটি খবর আছে তাজা, তবে দিবেন না সাজা। ইতিমধ্যে আপনার নৌঘাটির মধ্যে আসছে একটি নতুন সিন্ধু, না জানি আপনাকে ধ্বংস করার জন্য আছে আবার কোন নতুন বন্ধু। ফেরাউন তো লাফাই উঠছে, বলো কি কথা, আগে কেন জানাও নাই? কয় মাত্র ঘটছে, আগে কেমনে জানাবো? কয় প্রয়োজনে আমার রিজার্ভ ফোর্সের যত সদস্য আছে সব নিয়ে যাও, তবে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। যত গুলি আছে করবা, যত মানুষ আছে মারবা, মুসা কিনা এটা আবার ভালো করে দেখো, চতুর্দিকে খেয়াল করো, দ্রুত চলে যাও। এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে র্যাব, পুলিশ, চিতা কোবরা বাঁশি দিতে দিতে, হুইসেল বাজাতে বাজাতে খুব দ্রুত নৌঘাটির দিকে চলে গেল। যাওয়ার পরে সিন্দুকটাকে ফেরাউনের রাজ্যের বোমা বিশেষজ্ঞরা ওই সিন্দুকের চতুর্দিকে ঘুরে ঘুরে পরীক্ষা করতেছে, এর মধ্যে আটাত্তর কেজি বোমা নাকি আটাশি কেজি বোমা। এই বোমা যদি এখনই বাস্ট হয়ে যায় শুধু আমরা মরবো নাকি বোমার স্প্লিন্টার ফেরাউনের রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছাবে। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুব দ্রুত তারা পরীক্ষা নিরীক্ষা করে শেষ পর্যন্ত কোনো কিছু আলামত না পেয়ে অতি সাবধানে সিন্দুকটা খুলে যখন ওপেন করা হলো, বন্দুক না রে বন্দুক না, এত সুন্দর মাসুম বাচ্চা দেখা যায়, আমাদের চোদ্দ পুরুষের ইতিহাসে কোনোদিন এত সুন্দর বাচ্চা দেখি নাই। ঘুম পড়েছেন আপনারা? একটু জোরে কর না আল্লাহু আকবার। গোয়েন্দা বিভাগের প্রধান আর ফেরাউনের খবর নেয় না। ওখান থেকেই তিনি হ্যান্ড মাইকে ডাকতে, মা গো আসিয়া, ও মা আসিয়া, তুমি একবার আসিয়া শুধু বাচ্চাটা যাও দেখিয়া, তোমার পরাণ যাবে জুড়াইয়া। আম্মা আসিয়া খবর শোনার সঙ্গে সঙ্গে দৌড়ায় নৌঘাটির দিকে গেল। ফেরাউন দুই তলার উপর থেকে দেখলো কিরে আসিয়া নৌঘাটির দিকে দৌড়ায় কেন? কারণ কি, ফেরাউন চিলেকোটার দুই তলা থেকে আস্তে করে নিচে নেমে আসলো। সমস্ত বাহিনীর নজর এখন নৌঘাটির দিকে। আম্মা আসিয়া দৌড়ায় গেল। গোয়েন্দা বিভাগের প্রধান মুসা আলাইহিস সালামকে নিয়ে আম্মা আসিয়ার দিকে নিল। আম্মা আসিয়া মুসা আলাইহিস সালামকে দেখার সঙ্গে সঙ্গে কোলে নিয়ে ফেরাউনকে উদ্দেশ্য করে ডাক দেয়, ওগো ফারাও, তোমার মুখটা একটু ফিরাও, বাচ্চাটার দিকে একটিবার তাকাও। তোর আর আমার দীর্ঘ দাম্পত্য জীবনে তো কোনো সন্তান আল্লাহ দেয় নাই, এই বাচ্চাটা কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আসিয়া কলিজার মধ্যে যত দুঃখ আর কষ্ট ছিল সব কষ্ট বানের জোয়ারে ভেসে গেল। ওগো ফারাও, একটিবার বাচ্চাটার দিকে তাকাও, মুখটা একটু ফেরাও। ফেরাউন এসে যখন বাচ্চাটাকে দেখেছে চুপ করে আছে। আম্মা আসিয়া ফেরাউনকে ডাক দিয়ে কয়, ফারাও কেমন হয়েছে? ফেরাউনকে আসিয়া তুমি আগে বলো। আসিয়া কয়, কুররাতু আইনুল লি, এই বাচ্চাটা দেখার সঙ্গে সঙ্গে আমার চোখ দুটো ঠান্ডা। কাফেরের বাচ্চা ফেরাউন, তুই বলতো দেখি তোর কেমন লাগছে? কয় আসিয়া, সত্য কথা বলতে কি আমারও ভালো লাগছে। আম্মা আসিয়া কয়, কুররাতু আইনুল লি ওয়া লাকা, আমার চোখ ঠান্ডা তোর চোখ ঠান্ডা। লা তাকতুলুহু, এই বাচ্চার উপরে চালাতে পারবি না তুই তোর নির্যাতনের ডান্ডা, তার মানে তুই বাচ্চাটাকে হত্যা করতে পারবি না রে ফেরাউন। আমার আল্লাহ কয়, এমন খেলা খেলে দিলাম, আসিয়াও খুশি ফেরাউনও খুশি, বুঝতেই পারল না যে আমি কি মাল ঢুকিয়েছি। আল্লাহু আকবার বললেন না? আল্লাহু আকবার বললেন না? এমন খেলা খেলে দিলাম, আসিয়াও খুশি ফেরাউনও ও বুঝতেই পারল না যে আমি কোন ট্যাবলেট ওখানে ঢুকিয়েছি। খেলা বাঁধার আগে বোঝা যাবে না খেলা কোন দিক থেকে বাঁধবে, ওটা বাঁধার পরে বোঝা যাবে। যে বলারের বলে উইকেট পড়ে, ওটা উইকেট পড়ার আগে বোঝা যায় না, উইকেট পড়ার পরে বোঝা যায়। আল্লাহ কয়, এমন খেলা দিলাম খেলে আসিয়াও খুশি ফেরাউনও খুশি। লাখ লাখ মানুষকে হত্যা করি ফেরাউন মুসার কাছে যখন আসলো, কলিজাটা তার মোমের মতো গলে গেল। সুবহানাল্লাহ বললেন।
আম্মা আসিয়া কয়, ওগো ফারাও, এখন কি করবা? কয় তুমি করো যা করবা। কয় লা তাকতুলহু, মারতে পারবি না। আম্মা আসিয়া মুসাকে নিয়ে যখন আদর করতেছে, ফেরাউনকে আসিয়া এখন বাচ্চাটা কি করা যাবে? আম্মা আসিয়া কয়, আশা আশা করা যায় আইয়ান ফানা, সে আমাদের অনেক উপকার করবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, তুই আর আমি তার সন্তান হিসেবে গ্রহণ করব। ফেরাউন কাছে আমি তোর কথাই মেনে নিলাম, তবে বাচ্চাটা একটু দে, আমি একটু আদর করব। তুই শুধু একা আদর করিস কেন, আমার একটু দে। আসিয়া মনে মনে কয়, কাফেরের বাচ্চা কাফের, তোর মনে আবার আদর করতে চায়, ঠিক আছে নাও। ফেরাউন কয় দাও, আসিয়া কয় নাও, ফেরাউন কয় দাও। মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউন বলতে যে ছোট্ট সোনা মনে, কি সুন্দর চোখ, কি সুন্দর কান, আহারে শুধু দেখতে ইচ্ছা করে। আস্তে আস্তে যখন কথা বলতে বলতে ঠোঁটটা মুখের কাছে নিচে, পায়গম্বর মুসা ক্ষিপ্ত হইয়া বাম হাতের থাবা কান চোয়াল বেটে দিয়ে কয়, বিশ্ব বাটপার। কি কয়? কথা কয় না, কি কয়? তুই না সেই ফেরাউন, আমার জন্ম হতে দিবি না, গোটা দেশে গণহত্যা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলি। তুই না সেই ফেরাউন, আমি মুসা যাতে জন্ম নাই লাখ লাখ নারীকে হত্যা করেছিস, অসংখ্য মাসুম বাচ্চা মায়ের পেটের ভ্রূণের ভিতরেই তার জীবন নষ্ট হয়ে গেছে। তুই আমার গোড়ার শিকড় কেটে এখন মাথায় পানি ঢালিস, বিশ্ব বাটপার। চোখ বুঝে তাকে ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চোখ বুঝে তাকে ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে আগায় ঢালো পানি রে শয়তানি, তোদের আমরা চিনি। দিছে বাম হাতে থাবা লাগে। ফেরাউন থাবাকে কাসিয়া, ওরে এতদিন খুঁজেছি যারে, সে এখন বাস করে আমার ঘরে। এতদিন যারে খুঁজেছি সে এখন আমার ঘরে বাস করে। আম্মা আসিয়া কয়, ফেরাউন কারে খুঁজছ? কয় এই সেই মুসা। এই সেই কথা বলে না, এই সেই মুসা। আম্মা আসিয়া কয়, আচ্ছা ফেরাউন বলো তো, তোমার কি ভীমরতি ধরেছে? আচ্ছা তোমার হলো কি বলো তো ফেরাউন, তুমি রাষ্ট্রের অধিপতি, গোটা দেশের সব বাহিনী তোমার একচ্ছত্র নিয়ন্ত্রণে। তুমি যদি উঠতে বলো ওঠে, বসতে বললো বসে, তুমি এত ক্ষমতাধর, তুমি শুধু মুসা মুসা করে কেন পাগল হয়েছো? যারা কোনো জন্ম হয়নি, আরে জন্ম হওয়ার পরেই তো না নিবন্ধন কার্ড পাবে, তাও পায়নি, সেই মুসাকে তুমি ব্যস্ত কেন?
রাজপ্রাসাদে খাবার টেবিলে খাবার ভর্তি, তুমি ফেরাউন খেতে বসেছো, কে যেন পিছন দিক থেকে বলেছে, মুসা তুমি আর খেতে চাও না। আচ্ছা কারণটা কি বলো তো ফেরাউন? তোমার চুলগুলো নরম, নাপিতে কাটতে বড় কষ্ট হয়, চুল নাপিতে কাটতে পারে না। কানে কানে নাপিত বলে, মুসা সেই চুলগুলো সাজারুর কাটাউন তো খাড়া খাড়া হয়ে যায়। আচ্ছা ফেরাউন কারণ কি বলো তো দেখি? তোমার দেশে মুসার এখনো জন্মই হয়নি, তারপরও তোমার দেশের টিভিগুলো সকাল হলেই মুসা, তোমার দেশের পত্রিকাগুলো দুপুর হলেই মুসা, আচ্ছা তোমার দেশের টকশোগুলো রাত হলেই মুসা, শুধু মুসা আর মুসা, মুসা আর মুসা। কারণটা কি ফেরাউন? তুমি মুসাকে নিয়ে এত পাগল হয়ে গেছো কেন? আচ্ছা তোমার কি মাথা খারাপ? তুমি এত বড় শক্তিশালী লোক আর মুসা মুসা করে পাগল হয়েছো। প্রকৃত কথা কি ফেরাউন জানো? আমি আসিয়ার কাছে শোনো, আমার কথা তো তুমি কোনোদিন শোনোনি। মুসার জন্ম হতে দেবে না, মুসাকে সমাজে দাঁড়াতে দেবে না, এই জন্য জাতির উপর যে নির্মম অত্যাচার তুমি করেছো, পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ আল্লাহ মুসার ভয় তোর কলিজার মধ্যে ঢুকায় দিয়েছে। মানুষেরা হুপিং কাশি, ধনুষ্টঙ্কার আর জলাতঙ্ক, আর তোর হয়েছে মুসা আতঙ্ক। তুই শুধু মুসার আতঙ্কে ভুগতেছিস রে ফেরাউন, কারণটা কি? আম্মা আসিয়া বলতেছে ফেরাউনকে, ফেরাউনকে আসিয়া তুই বিশ্বাস না করিস আমার নাকের দিকে একটু তাকা। কোথায় তাকাবে? Look at my nose, আমার নাকের দিকে তাকা। আম্মা আসিয়া কয়, নাক তো নাকি আছে, নাক তো আর কান হয়ে যায়নি। কই তোর সাথে তো আমার সারা জীবনই ভালো হয় না, তুই একটু তাকায় দেখতি না আমার নাক কি গতকাল কি এরকম বাঁকা ছিল? কথা বুঝেন না মনে হয়। আম্মা আসিয়া কয়, তো নাক কেমনে বেঁকে গেল? কই ওই পিচ্ছি থাবা মেরে যেতেই নাক বেঁকে গেছে। কই তুমি কও কি, ছোট মাসুম বাচ্চা হাত একটু এরকম করেছে এতে নাক বেঁকে গেছে, আর তোমার বুকের জামা ব্যাটটা যদি একবার ধরে তো তোমার জানো কবজ করে ফেলবে। কই তুই কি মস্কারা করতে যে আমার নাকের দিকে তাকা দেখ হাতটা বেঁকে গেছে। আসিয়া রে তুই বুঝিস না, ও বাচ্চাটা স্বাভাবিক, কিন্তু ওর থাবার ওজন অস্বাভাবিক, ওর থাবাই যেন কেন মুসা মুসা গন্ধ লাগতেছে। আসিয়া এই সেই মুসা আমার কেন জানি মনে হচ্ছে যে বিড়াল শিকারী হয় তার গপ দেখলে বোঝা যায়, যে কাটায় হুল হয় তার গোড়া দেখলে বোঝা যায়। এ সেই মুসা আমার রাষ্ট্র ব্যবস্থা মাটির সাথে মিশায় দেবে, আল্লাহর ইসলাম কায়েম করে। আল্লাহকে এমন খেলা খেলি দিলাম, আগে গ্রহণ করে ফেললো, এমন ট্যাবলেট খেয়েছে পেটের ব্যথা বুঝতে পেরেছে, কিন্তু কারোর সাথে বলার কোনো কায়দা নাই। কথা বুঝেন নাই আপনার ভাই? এখন আম্মা আসিয়া কয় যা হইছে হইছে, এক থাবায় তোমার নাকের হাড় বাঁকছে, ওসব বাজে গল্প বাদ দাও, পিচ্ছি এখন কানতেছে, খাওয়ার ব্যবস্থা করো। ওই তাড়াতাড়ি দেখ তো দেখি কি পাওয়া যায়, আপেল কমলা লেবু নেয় আর মুসা আলাইহিস সালাম ঠাস ঠাস করে ফেলে দেয়। আপেল খাওয়ার বয়স হয়েছে এখনো, তার মানে বোঝা যায় ছোট্ট মাসুম বাচ্চা দুধ খাবে। কি ব্যাপার? ধাত্রী সব খবর দিল, কারোর দিকে মুখ লাগায় না। মুসা আলাইহিস সালামের আম্মাকে নিয়ে আসলো, মুসা আলাইহিস সালাম মায়ের কোলের মধ্যে চলে গেল। আল্লাহ কয়, মুসার মা, কথা দিছিলাম না তোরে উন্নত চাকরির ব্যবস্থা করে দেবো না, তোর জন্য এখন রাজপ্রাসাদের কামরা বরাদ্দ হবে, মোটা অঙ্কের সম্মানও চলে যাবে, তোরে ব্যাংকে যেই উঠানো লাগবে না, ফেরাউনের লোকজন যেই উঠাবে, তুই শুধু বছরে একবার ধাক্কা দিবি তো আমি আর থাকবো না, দেখবি বেতন এমনি ডবল হয়ে যাবে, কারণ তোরা ছাড়া তো মুসার কারোর দুধ পান করবে না, তুই শুধু মাঝে মাঝে বলবি যে আমি আর থাকবো না, দেখবি বেতন তিন গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে মন চায় না। আল্লাহ আছে, আল্লাহ পারে। ভাইরা আমার লম্বা কথা, আমি সংক্ষেপে বলছি। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিল, ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য দৌড় শুরু করলো। দুই পদাতিক সেনাবাহিনী, সামনে মহিলা ঘোড়াগুলো দিল, পিছনে পুরুষ ঘোড়াগুলো দিল, তাগড়া তাগড়া মহিলা ঘোড়া দৌড়াবে মুসা আলাইহিস সালামকে ধরার জন্য। পিছনের পুরুষ ঘোড়াগুলো যদি কোনো কারণে দুর্বল হয়ে যায়, যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসা, নারীদের প্রতি আল্লাহ তাআলা পুরুষদেরকে আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছে। নারী যদিও কালো, পুরুষের কাছে লাগবে ভালো। পুরুষ ঘোড়াগুলো হবে ক্লান্ত, যখন মহিলা ঘোড়ার দিকে নজর যাবে তখন এরা আর বিশ্রাম নেবে না, দ্রুত দৌড়াবে, মুসাকে ধরা সম্ভব হবে। এই গ্রুপগুলো আজও পৃথিবীতে আছে। মিছিল মিটিং করার সময় মেয়ে লোকগুলো দেয় সামনে আর নিজেরা দাঁড়ায় পিছে। ঘোড়াও দৌড়ায়, মুসাও দৌড়ায়, ঘোড়াও দৌড়ায়, মুসাও দৌড়ায়। সামনে পড়ে গেল লোহিত সাগর। পয়গম্বর মুসা ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার কোথায় সাহায্যের নাগর? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা চিন্তা করো না, আমার নাম আল্লাহ, আমার সাথে দেয় যারা পাল্লা, আমি রাখি না তাদের ঘাড়ের কল্লা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা তোমার হাতে আছে লাঠি, পায়ের নিচে আছে মাটি, লাঠি দিয়া মাটির পরে আঘাত করার দায়িত্ব তোমার। লোহিত সাগরের বুক চিরে এই মুহূর্তে পার হওয়া যাবে এমন সুন্দর দীর্ঘতম রাস্তা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কাল করে লাঠি দিয়া মাটির পরে আঘাত করলেন। যখন লোহিত সাগরের বুক চিরে বিশাল রাস্তা বাইর হয়ে গেল, তখন মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন ওপারে, ফেরাউন তখন এপারে সাগরের কিনারে রাস্তা দিয়ে পার হয় আর কয়, আমার দেশে এত সুন্দর রাস্তা তৈরি করলো কারা? আমার কাজ তো শুধু মুসার উম্মত ধরা আর মারা। আল্লাহ কয়, রাস্তাকে যে তৈরি করছে একটু দেখাই দিতে হয়। ও রাস্তা এই মুহূর্তে ব্যস্ত, রাস্তা ব্যস্ত হয়ে গেল, ফেরাউন সাগরে পড়ে গেল। পানি খায় আর কয়, আমানতু লা ইলাহা ইল্লাল্লাযী আমানা বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আর জোরে বলেন না, আল্লাহু আকবার। ঈমান আনলাম রবের প্রতি, স্বীকার আনলাম, ঈমান আনলাম তার প্রতি, আমি ঈমান আনলাম তার প্রতি। বনি ইসরাইল ঈমান এনেছে যার প্রতি। কত বড় বিশ্ব বাটপার দেখেন, মহাসাগরের রাস্তা ধ্বংস হয়ে গেছে, পানি খাচ্ছে, তারপরেও বলে নাই তুমি আমার রব, মাফ করে দাও সব। আল্লাহ মাফ করে দিতে পারতেন, তা না বলে বলছে ঈমান এনেছি তার, বনি ইসরাইল ঈমান এনেছে যার। ভাইরা আমার, এরপরে বলতেছে ওয়ানা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন, এটা স্বীকার করলাম। আল্লাহ বলছে আল আন, এখন তোর সময় হলো, তুই তো সেই ফেরাউন কালেমা পড়ার কারণে আমার আসিয়ার জিহ্বাটা বাহির করে তুই পেরেক মেরে দিয়েছিস, এখন তুই তওবা করতেছিস। বোঝা গেল সময় থাকতে তওবা করতে হবে। ঠেলায় পড়ে ঈমান আনা আর ফেরাউনের মুসলমান হওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। যৌবন যখন থাকবে, শক্তি যখন থাকবে, পাওয়ার যখন থাকবে, জীবনের সব শক্তি ইসলামের বিরুদ্ধে ব্যয় করবেন, আর মারা যাওয়ার আগে ঈমান আনবেন। ওই ঈমান আনা আর ফেরাউনের ঈমান আনার মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা?